শিলচরে ভয়াবহ যানজট, প্রতিদিন সমস্যায় পড়তে হচ্ছে মানুষকে, কিন্তু তারপরও এই যানজট নিরসনে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। পুলিশ প্রশাসন, জনপ্রতিনিধি সবাই নির্বিকার, যেন কারোর কোনো দায় নেই এতে। এই অভিযোগ শহরের আমজনতার। আমজনতা দীর্ঘ বছর ধরে শহরের যানজট নিরসনে প্রশাসন, সরকারের কাছে দাবি জানিয়ে আসছেন। পত্রপত্রিকা, বৈদ্যুতিন প্রচার মাধ্যমে ফলাও করে ছাপা হচ্ছে বা প্রকাশ করা হচ্ছে জনতার অভিযোগ, কিন্তু আজ পর্যন্ত এই সমস্যার সমাধান হয়নি। একই জায়গায় থেকে গেছে সমস্যা। শহরের আমজনতা জানিয়েছেন, বর্তমানে silchar শহরের যানজট পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে ঘর থেকে বেরিয়ে নির্ধারিত সময়ে গন্তব্যে আর পৌঁছানো যাচ্ছে না। সদরঘাট, ক্যাপিটাল পয়েন্ট, cachar কলেজের সামান্য তারাপুর পয়েন্ট, তারাপুর স্টেশন রোড এলাকা, trunk road, central road, Premtala এলাকায় প্রতিনিয়ত যানজট হচ্ছে। এর ফলে 5-10 মিনিটের সড়ক পেরোতে লাগছে ঘন্টা বা তারও বেশি সময়। যানজটে মানুষ যেভাবে নাকানি চোবানি খাচ্ছেন, ঠিক একইভাবে জরুরি পরিষেবার গাড়িগুলোও সমস্যায় পড়ছে। দীর্ঘ সময় জটে ফেঁসে থাকছে রোগীবাহী অ্যাম্বুলেন্স। শহরের একাংশ মানুষ অভিযোগ করেছেন, শিলচরের রাস্তাঘাট পরিসর বাড়েনি, এর বিপরীতে যানবাহনের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। এটাই যানজটের কারণ। বহু মানুষ আবার মনে করছেন, গোটা শহর জুড়ে ভাঙা ফুটপাতের ছড়াছড়ি, মানুষ ওইসব ফুটপাত ধরে চলাচল করতে পারছেন না, ফলে তাদের বাধ্য হয়ে নেমে আসতে হচ্ছে সড়কে। একই সড়কে মানুষ চলছেন, যানবাহন চলছে। আবার শহরের একাংশ স্থানে ধকল কাটাতে সড়কের উপরে একটু জিরিয়ে নিতে প্রায়শই গবাদি পশুকেও দেখা যাচ্ছে। তারা অভিযোগ করছেন, রাস্তার সঙ্গে অন্তত শহরের প্রতিটা সড়কের ফুটপাতগুলো যদি ঠিকঠাক থাকতো, তাহলে মানুষকে এত ভোগান্তি পোহাতে হতো না। মানুষ, পশু, যানবাহন যদি সবাই চলাচলের জন্য সড়ককেই ব্যবহার করতে থাকেন, তাহলে তো যানজট হবেই। আমজনতা এদিন সদরঘাট, ক্যাপিটাল পয়েন্ট, cachar কলেজ, অন্নপূর্ণ ঘাটে দুধপাতুল সেতু সংলগ্ন এলাকা, তারাপুর পয়েন্ট ইত্যাদি এলাকার দিকে আঙুল তুলে অভিযোগ করেছেন। ভিড়ের সময় পুলিশ প্রশাসন সহ জনপ্রতিনিধিরা একবার নিজেরাই এসে দেখে যান কি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় এসব এলাকায়। ওই এলাকাগুলোকে যানবাহন চালকরা দস্তুর মতো স্ট্যান্ড বানিয়ে ফেলেছেন। মাঝ সড়কে শুরু হয়ে যাচ্ছে যাত্রী ওঠানো নামানো। কর্তব্যরত ট্রাফিক পুলিশকে পাত্তাই দিচ্ছে না তারা। ই-রিক্সা, অটোরিক্সাওয়ালাগুলো এসব এলাকাকে তাদের বাড়ির উঠোনে করে ফেলেছে, যার ফলে শহরের সর্বত্র যানজটে নাকাল হচ্ছে মানুষ। আমজনতারা অভিযোগ করছেন, অপরিকল্পিতভাবে চলছে পুরো শহর। প্রায় প্রতিদিন দুর্ঘটনা ঘটছে শহরে। প্রশাসন, জনপ্রতিনিধি যাদের দায়িত্ব নিয়ে এসব সমস্যার সমাধান করা উচিত ছিল, তারাই তা করতে পারছেন না। শহরের মানুষ এদিন মুখ্যমন্ত্রী himantabiswasarmaর বিরুদ্ধেও অভিযোগ করছেন। তারা বলছেন, 2021-এর বিধানসভা নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সরকার এলে তার প্রধান কাজগুলির মধ্যে একটি হবে silchar শহরকে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থার আওতায় নিয়ে আসা। অথচ সরকার আসার 3 বছরের মাথাতেও এ কাজ করতে পারলেন না সরকার, যার খেসারত মানুষকে প্রতিনিয়ত দিতে হচ্ছে।